الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحابه وسلم. صلى الله على وآله. صلاة يا رسول الله عليكم سلام يا سلام شیر بنگلہ و امام ہاشمی در جنابش رسد ہر دم ہزار جا غلامش۔ صلاة یا رسول اللہ علیکم۔ حقیقت ذات احمد کس نداند بجز ذات خدا دیگر نداند۔ صلاة یا سلام یا نبودا سایه در ذات محمد ہما عالم بسایہ محمد۔ صلاة یا سلام یا ہما قرآن بتوصیف محمد برو نازل چه گویم وصف احمد۔ صلاة یا سلام یا اللهم صل على سيدنا محمد نبينا আর একটা আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহর প্রিয় নবীকে হাজের নাজের মনে করে অন্তরে নবীর ভালোবাসা স্থান দিয়ে আপনারা দুরূদ শরীফ পড়বেন। যেখানে দুরূদ শরীফ পড়া যায় আল্লাহর নবী হাজির হয়। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিয়িনা মাওলানা ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালিক ইকতা তুই বরগজিদা জন জানান পাক বেহমতা তুই। আল্লাহুম্মা সাল্লি আলা দেনা মুহাম্মদ নবী ইয়া রাসূলুল্লাহ তুদানি উম্মতানত আজজান আজজারা রহনামা ও জুমলা রামাওয়াতুই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নবিয়িনা শমস তবরিজ চে দানাত নাতে पैगंबर ज़बर মুজতবা মুস্তফা ও সৈয়দ আলা তুই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা ওয়ালাসাউফা ইয়ারদা। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল করীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আজকের এই নূরানি, ইমানি, রুহানি, এরফানি মাহফিলের সদারতের আসন গ্রহণ করবেন যিনি আহসানুল জামিয়া গাউসিয়া মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সফল প্রিন্সিপাল হযরত আল্লামা আলহাজ আবুল বায়ান হাশিমি মাদ্দাজিল আলী এবং শাহজাদা ইমাম হাশিমি, যারা প্রতি মাসে নিয়মিত মাহফিলে উপস্থিত হন, আবুল এহসান হাশেমি মাদ্দাজিল আলী, হযরত আল্লাম আবুল বুরহান হাশেমি মাদ্দাজিল আলী, মঞ্চ অসংখ্য ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। এবং বিশেষ করে আমি সর্বপ্রথম যার বেলায়েতের আলোতে, যার বেলায়েতের পাওয়ারে একটা হাশিমি বাগান পরিণত হয়েছে, সবাই বলেন সুবহানাল্লাহ। সম্রাট জগতের সুফি মুদিরুল ওয়াইজিন এবং বিশেষ করে সৈয়দুল আসফিয়া হযরতুল আল্লাম আহসান জামান হাশিমি রহমতুল্লাহ আলার পাক চরণে আমার হাজারো হাজার সালাম জানাই, যার বেলায়েতের প্রভাবে এই বাগান আলোকিত হয়ে, সবাই বলেন সুবহানাল্লাহ। সব তোর কেরামত, ঠিক কিনা? আমরা তো দেখেছি এমন একটা বাগান সাজাইয়েছেন যে বাগানের মধ্যে আলেম, হাফেজ, প্রিন্সিপাল, মুফতি, মুহাদ্দিস ভরপুর। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে বড় কেরামত।
হাসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহি আহলে সুন্নাত জামাতের তিনজন রত্ন উজ্জ্বল নক্ষত্র আমাদেরকে দিয়ে গেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। সবুর বেলায়েতের পাওয়ার। আল্লাহর পক্ষ থেকে যেটা বের হয়, প্রকাশিত হয়, সেটা বলে কুদরত। সে কুদরত যখন আম্বিয়া কেরামের মধ্যে প্রকাশিত হয় সেটাকে বলে মুজিজা। সে মুজিজা যখন ওলি কেরামের বেলায়েতের মাধ্যমে প্রকাশিত হয় তাকে বলে কেরামত। সবাই বলেন সুবহানাল্লাহ। কি মূল জিনিস বুঝতেছেন না? একটা মূল কটা জিনিস একটা। ওলি কেরামের রগে রগে খুনে খুনে আল্লাহর কুদরতি শক্তি চলতেছে। ইমামে আহলে সুন্নাত রইসুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন শাইখুল ফিকহ শাইখুল হাদিস হাফেজ হাদিস মুনাজির আহলে সুন্নাত মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল আল্লামা ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি পাক চরণে আমার হাজারো সালাম জানাই। ও উস্তাদিল মুকাররম আবুল ফরাজ হযরত আল্লামা বজরুল হাশিমের পাক চরণে আমার হাজারো সালাম জানাই। ও উস্তাদের মুকাররম ফকিহ বাঙ্গাল মুফতি আমিসুল হাশিম রহমতুল্লাহ আলাইহির দরবারে আমার হাজারো সালাম। উপস্থিত এবং রসুল প্রেমিক ভাইরা, অলি প্রেমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিদ্দিক আকবরের মাহফিল আজকে হাশিমের দরবারে চলতেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। যে সিদ্দিক আকবরের বিষয়ে আল্লাহ তাআলা অনেক কোরআন করিমের আয়াত অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াসায়াজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। আমার আল্লাহ বলেন সূরা লাইলের মধ্যে তিরিশ পারা, তাতে অনেক দূরে রাখা হবে কাদেরকে? সিদ্দিক আকবরের শানে এই আয়াতে করিমা অবতীর্ণ হয়েছে। আতকা মানে নবীর উম্মতের মধ্যে যিনি যিনি সর্বাপেক্ষা সর্বাপেক্ষা যিনি উত্তম, যিনি মুত্তাকি পরহেজগার, ওই পরহেজগারকে মুত্তাকিকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে দূরে রাখবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
মুত্তাকি, কামেল মুত্তাকি দূরে রাখা হবে। এই আয়াতে করিমা সিদ্দিক আকবর শানে অবতীর্ণ হয়েছেন। শুধু তাই নয়, সিদ্দিক আকবর উপর কারো অনুগ্রহ, কারো অনুগ্রহ কর্জ নাই, কিন্তু সিদ্দিক আকবর অনুগ্রহ এহসান দিন ইসলামের উপর আছে। সবাই বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু নিজের ধন সম্পদ আল্লাহর সন্তুষ্টির জন্য বিসর্জন দিয়েছেন। ওয়ালা সাউফা ইয়ারদা, আল্লাহর সন্তুষ্টির জন্য। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করা হলে, আপনাকে এত উচ্চ মর্যাদার আসন কিভাবে অর্জন করলেন? সিদ্দিক আকবর উত্তর দিলেন, এক নম্বর তিনটা জিনিসকে বেশি পছন্দ করতেন। আপনার ওলামায়ে কেরামের জবান শুনেছেন, আন নজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, আল্লাহ আমার মর্তবা বাড়ায় দিয়েছেন, আমি সর্বদা সর্বক্ষণ এনি টাইম আমি আমার নবীর নোরায় চেহারা এক সেকেন্ড না দেখলে আমি থাকতে পারি না। সবাই বলেন সুবহানাল্লাহ। সিদ্দিকা বলছে আন নজরু ইলা ওয়াজহে, ওয়াজহন মানে ফেস, ফেস মুখ। আর নজরু ইলা ওয়াজহে, ইলা মানে দিকে, নবীর চেহারা দিকে, আমি নবীর চেহারা দিকে সবসময় তাকাই থাকতাম। সবাই বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে আমার দ্বন্দ্বলোক, অর্থাৎ নবীর চেহারা দিকে তাকায় তাকা দৃষ্টি করা আমি সিদ্দিক আকবর বেশি পছন্দ করি। দুই নম্বর মধ্যে আমার দ্বন্দ্বলত দিনের জন্য, ইসলামের জন্য, হক আর বাতিল পার্থক্য করার জন্য, আকিদার জন্য নবীর কদম মুবারকে বিসর্জন দেওয়া, এটা আমি বেশি পছন্দ করি। সবাই বলেন সুবহান। তিন নম্বর হচ্ছে আমার কন্যা, আমার বেটি, আমি চাইতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যে নেকার মধ্যে আমি সুপর্দ করে দিতাম। সবাই বলেন সুবহান। করে দিয়েছে তিনটা, এই তিনটা বেশি পছন্দ করত। এই তিনটা, এক নম্বর মধ্যে কি নবীর চেহারা চেহারা মোবারক দর্শন করা। সবাই বলেন সুবহানাল্লাহ। দিদারে মুস্তাফা। আপনারা শুনেছেন গারে সৌরের মধ্যে তিন রাত্রি ছিল, যখন বের হয়ে মদিনা শরীফ রওনা হয়েছেন, ইয়ারে গার সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর সাথে ছিলেন। রাত্রে সফর করতেছে, মদিনা শরীফ পৌঁছতে পৌঁছতে সুবহে সাদেক হয়েছে, নামাজ আদায় করলেন। আপনাদেরকে সংক্ষেপে ইঙ্গিত দেওয়া যাইতেছে সিদ্দিক আকবরের শান আসমানও চলতেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। সে জমিনে নয়, আসমানও।
যখন সকালে সকালে মদিনা শরীফের দিকে পৌঁছল, একটি বৃক্ষের নিকটে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অবস্থান করলেন এবং নবী আসতেছে এই সংবাদ শুনিয়া মদিনাবাসীর ছোট বড় তরুণ তরুণী কিশোররা দলে দলে ঘর থেকে বের হয়ে গেছে। সবাই বলে সুবহানাল্লাহ। বের হয়েছে নবীকে দেখার জন্য। তার মধ্যে আনসারও ছিল এবং মদিনাবাসী ছিল। মদিনাবাসীর মধ্যে এমন লোক ছিল যারা কোনোদিন নবীকে দেখে নাই। সবাই বলে সুবহানাল্লাহ। তারা দৌড়ে দৌড়ে আসলো। সিদ্দিক আকবর চিন্তা করতেছে যে হিসেবে মদিনাবাসীরা নবীর সাক্ষাতের জন্য দিদার উদ্দেশ্য নিয়ে ঘর থেকে বের হয়ে কিশোর কিশোররা, তরুণ তরুণীরা, যুবক বৃদ্ধ আবাল এবং পুরুষেরা দৌড়তেছে, এখন কি করা যায়? যখন সূর্য একটা উদয় হইল, যারা নবীকে দেখে নাই তারা আসিয়া সিদ্দিক আকবরের নবী নবী সিদ্দিক আকবরকে নবী মনে করে সালাম করতেছে, দিদার করতেছে। সিদ্দিক আকবর বুঝতে পারল এরা কোনোদিন নবীকে দেখে নাই, সেই জন্য তারা আমাকে নবী মনে করছে। সবাই বলে সুবহানাল্লাহ। তারা নবী মনে করে, যারা দেখে নাই, সিদ্দিক আকবর তাড়াতাড়ি কি করলেন? যেহেতু কেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন রাত্রি গারে সওরের মধ্যে ছিল, আল্লাহর নবী থেকে এমন ফয়েজ অর্জন করেছে, নবীর চেহারা সিদ্দিক আকবরের চেহারার সাথে মিল হয়ে গেছে, ফয়েজ অর্জন করেছে। এক শাহ আব্দুর রহমান মুহাদ্দিস তাআলা কিতাবের মধ্যে লিখেছে, এটা মুখের কথা না, বানোয়াটি কথা নয়, এটা ইউটিউবের শুনিয়া এই ওয়াজ না, এই দরবারে এগুলো চলে না। সবাই বলে সুবহানাল্লাহ। মুফতির মুফতির ডিগ্রি, মুহাদ্দিসের মুহাদ্দিসের ডিগ্রি, হাদিসের হাদিসের ডিগ্রি এ দরবারে বাইরে রাখি আসতে হবে মনে মনে। সবাই বলে সুবহানাল্লাহ। আরে রহিসুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন শুয়ে আছেন, সব শুনতেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি কি করলেন? মদিনাবাসীরা আমাকে নবী মনে করতেছে, প্রায় নবীর চেহারার সাথে মিল হয়ে গেছে। তিন দিন ছিল গারে সওরের মধ্যে। তাড়াতাড়ি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা সূর্য যখন উদয় হয়ে গেল, চাদরটা মুখের মধ্যে টানিয়া দিল। সবাই বলেন সুবহানাল্লাহ। এবং ডাক দিয়েছে, এই মদিনাবাসীরা, আমি সিদ্দিক আকবর, আমি নবী নই, আমি নবী নই, এটা হচ্ছে হায়াত নবী, জিন্দা নবী, এই নবীর সাথে তোমরা মোলাকাত করো।
সবাই বলে সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর তাড়াতাড়ি মুখের মধ্যে পর্দা দিলেন। হ্যাঁ, সিদ্দিক আকবর তো জানে তারা নবীকে দেখে না, আমাকে নবী মনে করে নবী স্বীকার করে। সবাই বলে সুবহানাল্লাহ। এটা যদি আমাকে নবী স্বীকার করে তাহলে তো ইমান তো ধ্বংস হয়ে যায়। নবী তো আখির জামান খাতামুন নবীন, আর কোনো নবী আসবে না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু বলতেছে, তিন রাত আমি যে ফয়েজ অর্জন করেছি, আপনারা শুনেছেন রসুল পাক সাল্লামের মোজাজা, আমি খণ্ড খণ্ড এই সংক্ষিপ্ত টাইম ইঙ্গিত দিয়ে যাইতেছি। ওখানে কাফেররা পৌঁছে গেছে। রসুল পাক সাল্লাম সিদ্দিক আকবর নিয়ে যে গুহা গারে সুর, সেখানে হুজুর ইঙ্গিত দিয়েছেন গারে সুর ব্যাপারে আউয়াল। কারণ সিদ্দিক আকবর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কি আপনি আউয়াল, আপনি প্রথম না আমি প্রথম? রসুল পাক বলেছে, আয় সিদ্দিক আকবর, তুমি যেটা বলো ঠিক আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আউয়াল মানে প্রথমে গারে সৌরের ভিতরে যাইব, যত ছিদ্র আছে এগুলো বন্ধ করব, কোনো প্রাণনাশক জন্তু থাকতে পারে। সবাই বলেন সুবহানাল্লাহ। এটি নবী আউয়াল কি এখানে সিদ্দিক আকবর বলতেছে, জান গেলে আমার যাবে, কিনা আমার নবীকে আক্রমণ করতে দিবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। কি রসুল ভাই ছেলেটা মশলা ভাঙিয়েছে, আয় সিদ্দিক আকবর, তুমি এই গারে সৌর মধ্যে তুমি প্রথম, কিন্তু আমার রোজা পাকের মধ্যে তুমি সিদ্দিক আকবর দ্বিতীয়, আমি নবী প্রথম। সবাই বলেন সুবহানাল্লাহ। নবী আগে গেছে না? মদিনা শরীফের কে দফন আগে হয়েছে না, তারপর সিদ্দিকে। এটা বুঝাতে চাইতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী বলেন, এই গুহার মুখের মধ্যে মাকড়সা জালি বানাইছে, মাকড়সা জালি বানাইছে, কবুতরের ডিম দিছে, কবুতরের বাসা বানাইছে, ডিমই দিছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের ঠ্যাং পা দেখা যাইতেছে, সম্ভবত আমাদেরকে যদিও প্রবেশ করে। নবী বলছেন, ইয়া সিদ্দিক আকবর, তুমি চিন্তা করিও না, যেখানে নবী আছে, যেখানে সিদ্দিক আছে, সেখানে আমার আল্লাহ আছে। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ আছে কিসের ভয়? ইয়া রাসূলুল্লাহ, যদিও যদিও প্রবেশ করে ঢুকে যায়, আয় সিদ্দিক আকবর, চিন্তার কোনো কারণ নাই, যদিও ঢুকি যায় আমরা এদিকে চলে যাব। সবাই বলে সুবহানাল্লাহ। কি দেখিল? সিদ্দিক আকবর যে তালানকে বলল, আয় সিদ্দিক আকবর, আমার আঙ্গুল মুবারক দিকে তুমি দেখো না, যদি তারা যদিও ঢুকে প্রবেশ করে আমরা এদিকে চলে যাব। রসুল পাইছিল আঙ্গুল মুবারককে যখন ইঙ্গিত করলেন, সিদ্দিক আকবর আঙ্গুল মুবারক সোজা দেখতেছে ওখানে আরেকটি জগৎ। সবাই বলেন সুবহানাল্লাহ। আরেকটা কি?
সেই জগতের মধ্যে আই সিদ্দিক আকবর তুমি কি দেখতেছ? ইয়া রাসূলুল্লাহ, আর একটা জগৎ দেখতেছি, যে গত যে জগতের সমুদ্রের মধ্যে বড় বড় সুন্দর স্টিমার এবং কলমা সংযুক্ত পতাকা স্টিমার দেখতেছি। হয়তো তোমাকে কিছুক্ষণ পরে ডাকবে, ইয়া রাসূলুল্লাহ স্টিমার থেকে আমাদেরকে ডাকতেছে। আই সিদ্দিক আকবর চিন্তা করিও না, কাফেররা যদি ঢুকে যায় তোমরা আমাদের স্টিমারে চলে আসবে। সবাই বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আঠারো হাজার মখলুকাতের জন্য আমার নবীকে দয়াবান নবী বানায় পাঠাইয়েছেন। এটা আলেম নয়, এটা জগৎ নয় শুধু, আরো অনেক জগৎ আছে। সে জগৎ একটি জগৎ দেখাইছে সিদ্দিক আকবরের। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আমল করার শক্তি এক তৌফিক দান করুন। আপনারা কি পাইবেন? কিয়ামতের দিন পাইবেন। কি পাইবেন? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চেহারার দিকে দিয়ে মুচকি হাসি দিতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা, আয় খলিফাতুর রসুল, আপনি আমাকে দেখে মুচকি হাসতেছে কেন? আরে আল্লাহর নবী নবুয়তের জমানে বলছে, আমি শুনেছি যেহেতু কিয়ামতের দিন জান্নাতের চাবি আলী রাদিয়াল্লাহু তাআলা হাতে দিবে এবার জান্নাত কি ওপেনিং করবে। সবাই বলে সুবহানাল্লাহ। হয়তো সেই জন্য আমি হাসতেছি। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা চেহারা মুবারকের দিকে দেখে দেখে হাসতেছি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করেন, আয়েশা ঈসা বেলায়ত, আই আলী রাদিয়াল্লাহু তাআলা আপনি আমার চেহারার দিকে দেখে দেখে কেন হাসতেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর নবুয়তের জবানে বয়ান দিতে আমি শুনেছি, হয়তো আমি আমি চাবি দিয়ে জান্নাত খুলব, যাদের অন্তরে সিদ্দিক আকবরের মহব্বত ভালোবাসে তাদেরকে আমি জান্নাত খুলে দিব। সবাই বলেন সুবহানাল্লাহ। আর যাদের অন্তরে সিদ্দিক আকবর দুশ্মনী আদোয়াতি শত্রু আছে তারা জান্নাত দেখবে না। আপনারা আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সিদ্দিক আকবর মাহফিলে খানাকাশের মধ্যে, এই মাহফিল খানার মধ্যে একজন জিন্দা ওলি হক্কানি রব্বান আলমকে সামনে রাখিয়া সিদ্দিক আকবর ফাতিহার মধ্যে আর্থিক শারীরিক সহযোগিতা করেছেন। এগুলো বিতে যাবে না, এগুলোর বিনিময়ে ডাইরেক্ট জান্নাত। সবাই বলে সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা কিতাবের মধ্যে লেগে শাহ আহমদ আল্লামা নূর আব্দুল আব্দুর রহমান জামি রহমতুল্লাহ লেগেছে, কিয়ামতের দিন সিদ্দিক আকবর প্রেমিক এবং আলী রাদিয়াল্লাহু তাআলা যারা সিদ্দিক আকবর মাহফিল করে তাদের হিসাব কি থেকে সিদ্দিক আকবর তাদেরকে হাত ধরে ধরে জান্নাতে ঢুকিয়ে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উপস্থিতি কবুল করুক। সিদ্দিক আকবর বলছেন আমাদের মা বাবার জীবনের গুনাহ ক্ষমা করুক। যিনি রইসুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন শাইখুল হাদিস শাইখুল ফাকা যিনি শুয়ে আছেন আমাদের সব কিছু ওনার বেলায়েতের উসিলায় ওনার বেলায়েতের সদকায় আমাদের অতীত জীবনের গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ সবাইকে আমল করার শক্তি আর তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।